নমস্কার, ম্যাসিস এডুকেশনাল প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত, সবাইকে শুভ সকাল। যদিও আজকের এই ভিডিওটা বানাতে বানাতে আমার মনে কিছু ক্ষোভ, কিছু কষ্ট, কিছু হতাশা লুকিয়ে আছে। আমি জানি না আজকে দু হাজার পঁচিশ সাল যে সমস্ত ঘটনা, যে সমস্ত জিনিস আমরা সিনেমাতে দেখে এসেছি, আজকে সেই জিনিসগুলোই বাস্তবে পরিণত হচ্ছে। আর এই সময় আমাদের দরকার নায়ক সিনেমার অনিল কাপুর। এবং বিগত কয়েকদিন আমরা দেখতে পেয়েছি এমন কিছু ঘটনা যেগুলো কিন্তু আমাদের সত্যি হতাশাজনক। যে সমস্ত টিচার, যে সমস্ত স্যারদেরকে দেখে আমরা বড় হয়েছি, আমি আমার কম্পিটিটিভ প্রিপারেশন লেভেলের টাইমে যাদেরকে দেখে আমি ইন্সপায়ার হয়েছি, আজকে তারা মার খাচ্ছে। নিশ্চয়ই তোমরা ঘটনাটা জানো। বর্তমান সময়ে স্টাফ সিলেকশন কমিশন একমাত্র আশার পথ, যেখানে রেগুলারলি পরীক্ষা চলছে, রেগুলারলি পরীক্ষা হয়ে থাকে এবং টাইম মতো করে ভ্যাকেন্সি থেকে শুরু করে সব কিছু হয়ে থাকে। এবং রেল তো যেহেতু তিন বছর অন্তর অন্তর হয়ে থাকে, তাই রেলের তো আমি ছেড়ে দিচ্ছি। বাকি আমাদের রাজ্য সরকারের যা অবস্থা বা আদার্স যে যে কোনো সেক্টরে বলছি, তাতে একমাত্র এসএসসির এমটিএস, সিএইচএসএল, সিজিএল এগুলো রেগুলারলি পরীক্ষা হয়। তো প্রায় অনেক ক্যান্ডিডেট এর আশায় বসে থাকে, কিন্তু জানি না কোন বাহু বলে বা কোন কারণে এসএসসির এক্সামিনেশন প্যাটার্ন বা এসএসসির এক্সামিনেশন সিস্টেমটাই টিসিএস থেকে বেরিয়ে চলে গেল এডুকিউটিরাতে। এবং ফলস্বরূপ কী দেখা গেল, সামান্য বাড়ির নিচে এক্সামিনেশন সেন্টার, সামান্য একটা ধার ধারা গোবিন্দপুরে এক্সামিনেশন সেন্টার, যেখানে পৌঁছানোটাই একটা বিরাট বড় চ্যালেঞ্জ, পরীক্ষা তো পরের কথা, যেখানে মাঝে মধ্যেই সার্ভার অফ হয়ে যাচ্ছে, ক্যান্ডিডেট একটা দুশো কিলোমিটার রাস্তা গিয়ে হোটেল খরচা করে, গাড়ির খরচা করে গিয়ে শুনছে পরীক্ষা ক্যান্সেল। এই সমস্ত প্রবলেম ফেস করতে হয়। এবং এসএসসির ইতিহাসে প্রথম যে ফার্স্ট ডে ফার্স্ট শিফটে পরীক্ষা ক্যান্সেল হয়ে যায়, যার জন্য আমাদের Aditya Ranjan sir, Gagan Pratap sir, Abhinay Sharma sir, Rakesh Yadav sir থেকে শুরু করে বিক্রমজিৎ স্যার, সমস্ত যারা যারা আমাদের তাবড় তাবড় স্যার আছেন, যারা র্যাঙ্কার্স গুরুকুল থেকে শুরু করে কেরিয়ার will থেকে শুরু করে আরও যে সমস্ত চ্যানেল আছে, সে সমস্ত স্যারদের আমরা দেখে বড় হয়েছি, যাদের যাদেরকে দেখে আমরা ইন্সপায়ার হয়েছি, তারা এটার বিরুদ্ধে আঙুল তোলে। এবং গতকাল তোমরা নিশ্চয়ই দেখেছো দিল্লিতে এসএসসি যে হেডকোয়ার্টার, সেখানে গিয়ে কিন্তু তারা একটা মাস যে বিদ্রোহ সেটা চেষ্টা করে সমস্ত টিচাররা। তবে টিচারদের সাথেও কিন্তু অনেক স্টুডেন্ট ছিল। কিন্তু দেখা যাচ্ছে আদিত্যরঞ্জন স্যার, রাকেশ যাদব স্যারকে অ্যারেস্ট করা হয়। আমি জানি না আমাদের দেশে এত মার্ডারার আছে, এত দু নম্বরই লোক ঘুরে বেড়াচ্ছে, এত কিছু খারাপ কাজ করেও ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো অ্যারেস্টের গল্প নেই। যারা কিছু করতে চাইছে, যারা ক্রান্তিকার করতে চাইছে, তাদেরকে ভরতে হচ্ছে। এটা সত্যি খুব দুর্ভাগ্যজনক। আমাদের এই ভারতে আমরা দেখেছি এই একশো চল্লিশ কোটি যে দেশ, তাতে দুর্নীতি পত্রে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। আমি আবার বলছি, আজকে এসএসসির মতো একটা বড় একটা সেক্টর, যারা চাইলেই সব কিছু পারে, তারা কি করে টিসিএস থেকে ছেড়ে একটা লোকাল ভেন্ডারকে এই করতে দেয়? আমি অবাক হই। মানে একটা ক্যান্ডিডেটের লাইফের উপর ডিপেন্ড করছে, কত মানুষ বসে আছে, কত ছেলে বসে আছে এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য। তারা কেউ টাকা দিয়ে পড়তে পারবে না, কেউ টাকা দিয়ে চাকরি করতে পারবে না। তারা সৎ পথে পড়াশোনা করছে, সৎ পথে এক্সাম দেবে, যদি ডিজার্ভ করে সে চাকরি পাবে, এইটুকু তো শুধু চাওয়া। তো স্যারদের চাওয়াটা কি? স্যারদের চাওয়াটা যেন সঠিকভাবে পরীক্ষাটা নেওয়া হয় আর সঠিক ভেন্ডার দিয়ে, অ্যাটলিস্ট ক্যান্ডিডেট যেন পরীক্ষা কীভাবে দিতে হয় তার টেনশন মাথায় না নিয়ে হয়। তো লজ্জা লাগা দরকার এসএসসির। সত্যি কথা বলতে একজন স্টুডেন্ট বলতে পারো, একজন টিচার বলতে পারো, আমাদের দেশে সরকারি চাকরি প্রিপারেশন নেওয়াটাই মনে হয় সব থেকে বড় অপরাধ।
এটা আমার পার্সোনাল মত। এর থেকে চটুল গানে রিলস করে নাম বেশি পাওয়া যায়, এর থেকে রিলসে সব কিছু ওপেন করে মনে হয় বেশি ভিউজ পাওয়া যায়, এর থেকে অন্য কিছু করলে হয়তো মানুষের নাম পাওয়া যায়। একটা সরকারি চাকরি প্রিপারেশন নেওয়া ক্যান্ডিডেটের অবস্থা কীরকম? সে পড়াশোনা করবে, সে দুর্নীতির বিরুদ্ধে লড়বে, সে জেল খাটবে, সে আর কি করতে চায় বলো? যাই হোক, যতটা লাস্ট খবর পাওয়া পর্যন্ত আমাদের আদিত্যরঞ্জন স্যারকে ছেড়ে দেওয়া হয়েছে। তো আমার একটাই এসএসসিকে বক্তব্য যে যদি তোমার সিস্টেমে না থাকে বা যদি তোমার ক্যাপাসিটি না হয়, তুমি একটু পরে পরীক্ষা নাও, কিন্তু সঠিক ভেন্ডারকে দিয়ে দাও। টিসিএসকে অবশ্যই আনা উচিত, কারণ টিসিএস একটা দীর্ঘদিন ধরে পরীক্ষা নিচ্ছে, অ্যাটলিস্ট সেই এক্সপিরিয়েন্সটাতে সমস্যা হবে না। তাই তোমাদের সবাইকে বলবো, তোমাদের মতামতটা কি এই ব্যাপারে? আর আমি চাই যে আমরা একটা মাস পিটিশন জমা দিই, এবং আমি অলরেডি টুইটারে অনেক কিছু করেছি, তোমরা টুইটার ক্যাম্পেন করো।
আশা করছি এর বিহিত একটা হবে এবং আজকালের মধ্যে কোনো না কোনো খবর একটা পাবে। তবে এসএসসি সিজিএলের পরীক্ষা যেটা শুনছি হয়তো কিছুক্ষণ ডিলে হতে পারে, দেখা যাক কি হয়। আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু ডাব্লিউপি কেপির স্পেশাল ম্যাথের ব্যাচ নিয়ে এসেছি অলরেডি, ছটা ক্লাস কমপ্লিট। এছাড়া W B K P G K marathon class, S S C M T S C G L এর যে ম্যারাথন ক্লাস সেগুলো করাচ্ছি। এছাড়া রেলের গ্রুপ ডি কিন্তু জেনারেল সায়েন্সেরও ক্লাস কিন্তু আমি করিয়ে দিয়েছি। তো একটু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো আর কমেন্ট করে জানাও তোমাদের এই ব্যাপারে মতামত কী। Thank you so much, ভালো থেকো, ধন্যবাদ।